এক সকাল, শহরের আকাশে হালকা কুয়াশা। অফিসারদের ব্যস্ত জীবন তখনও শুরু হয়নি। দোকানপাট খুলছে ধীরে ধীরে। কিন্তু শহরের অন্যতম প্রশাসনিক অফিসার SDM সুমি ঘোষ আজ অন্যরকম পরিকল্পনা নিয়ে ঘর থেকে বেরোলেন। না, আজ তার গায়ে অফিসের পোশাক নেই, গায়ে এক সাধারণ সুতির শাড়ি, কাঁধে কাপড়ের ব্যাগ আর মুখে শান্ত হাসি। সুমি সাধারণত দফতরে কঠোর, আইন মেনে চলা একজন অফিসার হিসেবে পরিচিত। কিন্তু আজ তিনি এসেছেন মানুষকে দেখার জন্য, কাছ থেকে, যেমন তারা বাঁচে, যেমন তারা কষ্ট পায়। বাজারের এক কোণে তিনি থামলেন। এক বৃদ্ধা মাটির হাঁড়িতে কচি আলু, টমেটো, বেগুন সাজিয়ে বসে আছে। তার পাশে একটি মেয়ে বসে আছে, মুখে ক্লান্তি, তবু চোখে পরিশ্রমের দৃপ্তি। সুমি এগিয়ে গিয়ে বললেন, বোন, টমেটোর দাম কত? মেয়েটি মাথা তুলে চমকে গেল। অপরিচিত হলেও সুমির মুখে এমন সৌজন্য, এমন কোমলতা যে সে এক মুহূর্ত তাকিয়ে রইল। তারপর বলল, ম্যাডাম, 40 টাকা কেজি। সুমি হেসে বললেন, ম্যাডাম নয়, আমি তোমার মতোই মানুষ। তুমি কি রোজ এই বাজারেই বসো? মেয়েটি বলল, জি, এখানে রোজ বসি। মা বাবা নেই, এই সবজি বেচেই সংসার চলে। এমন সময় পাশের দোকান থেকে এক কণ্ঠ ভেসে এলো, ওরে তনু, এখনই চলে আয়, পৌরকর্মীরা বাজারে ঠেলাগাড়ি সরাতে এসেছে। তনু দৌড় দিতে গিয়েও থমকে গেল। পাশেই বসে থাকা বৃদ্ধা, সম্ভবত তার ফুফু, ঘাবড়ে গিয়ে বলল, এই তো আবার ঠেলা তুলবে, আজও যদি জায়গাটা হারাই কার খেতে পাব না। সুমি শান্তভাবে দাঁড়িয়ে রইলেন। তিনি লক্ষ্য করলেন কয়েকজন পৌরকর্মী ও স্থানীয় পুলিশ এসে সবজিওয়ালাদের ভয় দেখাচ্ছে। এখানে বসা নিষেধ, এই রাস্তা সরকারি। তনু তড়িঘড়ি সবজিগুলো গুছিয়ে ফেলতে যাচ্ছিল, তখন সুমি তার কাঁধে হাত রাখলেন। একটু দাঁড়াও, আমি দেখি। এক কর্মী রুক্ষ গলায় বলল, আপনি কে ম্যাডাম? এই বাজারে নিয়ম আছে, রাস্তার পাশে কেউ বসবে না। সুমি মুচকি হেসে বললেন, নিয়ম জানি, কিন্তু নিয়মের নামে অন্যায় চলতে পারে না। প্রথমে এই মেয়েদের বলুন তারা কোথায় বসবে, বিকল্প জায়গা আছে কি? লোকেরা একটু গম্ভীর হল, কিন্তু তবুও একজন বলল, দিদি, আমরা শুধু আদেশ মানি। সুমি বললেন, ঠিক আছে, আমি তোমাদের অফিসারদের সঙ্গে কথা বলবো। তনু কিছুটা ভয়ে বলল, দিদি, আপনি কিছু বলবেন না, এরা রোজ এভাবেই আসে, যদি কাল আর বসতে না দেয় তাহলে আমি মরব কোথায়? সুমি গভীরভাবে তাকালেন মেয়েটির মুখে, ক্লান্ত অথচ দৃঢ়, ভয় ভরা অথচ টিকে থাকার সাহস। তুমি চিন্তা করো না, সুমি নরম গলায় বললেন, আগামীকাল আমি নিজে আসব, দেখি কে তোমায় বসতে দেয় না। তনু বুঝল না এই সাধারণ পোশাকের দিদি আসলে কে, শুধু হাসল, আপনি ভালো মানুষ। পরের দিন সকাল, বাজারের একই জায়গা, কিন্তু আজ তনু নেই, তার জায়গায় এক নতুন মুখ। এক সাধারণ শাড়ি পরা, মাথায় আঁচল দেওয়া মহিলা বসে আছে, ঠেলায় সবজি সাজানো।
তিনি SDM সুমি ঘোষ, আজ গরিবের ভূমিকায়। সকাল গড়াতে না গড়াতেই পরিচিত এক লোক এসে হাজির, থানা এলাকার ইন্সপেক্টর মৃণাল সাহা। তার চোখে অহংকার, হাতে সিগারেট। সে নেবে চারদিকে তাকিয়ে বলল, এই জায়গায় কে বসতে দিয়েছে তোকে? তনু কোথায়? সুমি নিচু গলায় বললেন, আমি ওর আত্মীয়া, ও অসুস্থ, তাই আজ আমি এসেছি। ইন্সপেক্টর ঠোঁটে ব্যঙ্গের হাসি টেনে বলল, ও তাই নাকি? তাহলে আজ তুই টাকা দিবি। জানিস তো, এখানে বসতে হলে আমাদেরও কিছু দিতে হয়। সুমি শান্তভাবে বললেন, আমি কারোর ঘুষ দিই না, আমি যা বিক্রি করি তার দামই আমার আয়। ইন্সপেক্টর হেসে উঠল, আহা, কি সোজা সাপটা কথা বলিস! শোন, আমি যদি চাই এখনই তোর এই ঠেলাটা ভেঙে দিতে পারি, বুঝেছিস? সুমি ঠান্ডা গলায় বললেন, ভেঙে দিন, যদি আইনের অনুমতি থাকে। কিন্তু মনে রাখবেন, অন্যায় করলে একদিন আপনাকেই জবাব দিতে হবে। ইন্সপেক্টর রেগে গিয়ে হাত তুলে দিল, তুই আমায় জবাব দিবি? এক থাপ্পড় সুমির গালে পড়ল। বাজারে সবাই চমকে উঠল, কিন্তু কেউ সাহস পেল না কিছু বলার। সুমি গালে হাত রাখলেন, কিন্তু তার চোখে ভয় নয়, এক অদ্ভুত শান্তি, যেন এই অপমান তিনি আগেই অনুমান করেছিলেন। তিনি ধীরে বললেন, একজন মহিলা বিক্রেতাকে মারলেন, এই কাজের জবাব আইন দেবে। ইন্সপেক্টর ব্যঙ্গ করে হেসে চলে গেল। সুমি কিছুক্ষণ বসে রইলেন, তারপর ঠেলাটা গুটিয়ে নিয়ে বাড়ি ফিরলেন। পরের দিন সকালে সরকারি অফিসে প্রবেশ করলেন তিনি পূর্ণ কর্তৃত্ব নিয়ে। ডেস্কে তার নাম ফলক, সুমি ঘোষ, উপমণ্ডলীয় ম্যাজিস্ট্রেট, SDM। অফিসে ঢুকেই তিনি ফোন করলেন জেলার এসপিকে। সংক্ষিপ্ত নির্দেশ দিলেন, আজ দুপুরে আমি নিজে থানা পরিদর্শনে যাচ্ছি, প্রস্তুত থাকুন। দুপুরে সুমি সরকারি গাড়িতে করে সেই একই থানায় হাজির হলেন, তার সঙ্গে পুলিশ বাহিনী। থানার গেটে ঢুকতেই হুলহুস্তুরি পড়ে গেল। সামনে যাকে দেখল সে আর কেউ নয়, ইন্সপেক্টর মৃণাল সাহা। সে স্তম্ভিত হয়ে গেল। গতকালের সেই সবজিওয়ালি আজ তার সামনে অফিসার। ম্যাডাম, আপনি তো কথাগুলো জড়াতে লাগল। সুমি কঠোর দৃষ্টিতে বললেন, চেনা লাগছে তো? গতকাল এক মহিলা বিক্রেতাকে মেরেছিলেন, মনে আছে? ম্যাডাম, আমি চিনতে পারিনি। চিনতে পারোনি, কারণ তাতে তোমার স্বার্থ ছিল না। আজ কেকে তুমি সাসপেন্ড। থানার মধ্যে শোকের নীরবতা, কেউ সাহস পেল না কিছু বলার। এমন সময়ে এসএইচও জয়ন্ত বর্মন এগিয়ে এলো। ম্যাডাম, আমি জানতাম না এমন হচ্ছে। সুমি তাকে থামালেন, তুমি জানতেই চাওনি। এই থানায় কত ঘুষ চলে, কত গরিবের কণ্ঠ চেপে দেওয়া হয়, আমি সব জানি। তিনি ডেস্কে হাত রাখলেন, আজ থেকে নিয়ম পাল্টাবে। থানায় কেউ টাকা না দিলে রিপোর্ট হবে না, এই কথা আমি আর শুনতে চাই না। জয়ন্ত বর্মন ও মৃণাল দুজনেই হাঁটু ঘেড়ে ক্ষমা চাইতে লাগল। মৃণাল কাঁদো কাঁদো গলায় বলল, ম্যাডাম, আমি ভুল করেছি, কিন্তু আমাকে এক সুযোগ দিন, আমি বদলে যাব, আমি সত্যি বদলে যাব। সুমি কিছুক্ষণ নীরব থাকলেন, তারপর ধীরে বললেন, মানুষকে সুযোগ দেওয়া যায়, কিন্তু বিশ্বাস ফেরত পাওয়া কঠিন। তবুও আমি তোমায় শেষ সুযোগ দিচ্ছি। যদি আবার এমন খবর পাই, আমি তোমায় চাকরি থেকে নয়, সরাসরি জেলে পাঠাব।
থানার সব পুলিশ তখন নত মাথায় দাঁড়িয়ে। সুমি বেরিয়ে আস্তে আস্তে বললেন, পুলিশের পোশাক সম্মানের প্রতীক, তা যদি অন্যায় ঢাকতে ব্যবহার করো তাহলে এই পোশাক কলঙ্কিত হবে। তারপর তিনি হেঁটে বাইরে এলেন। চারপাশে লোকজন নীরবে তাকিয়ে। এক সপ্তাহ কেটে গেল। থানার পরিবেশ পাল্টে গেল। এখন অভিযোগ নথিভুক্ত হয় বিনা ঘুষে। গরিব মানুষও থানায় ভয় না পেয়ে আসে। মৃণাল সাহা প্রতিদিন বাজারে যায়। এবার নিজের পকেট থেকে টমেটো কেনে আর তনুর দিকে সম্মানের সঙ্গে তাকায়। তনু যখন সুমিকে দেখে বলল, দিদি, আপনি যেন দেবী, তখন সুমি হেসে বলেছিলেন, না বোন, আমি মানুষ, কিন্তু মানুষ থাকাটাই বড় সাহস। এভাবেই একদিন সাধারণ পোশাকে নামা এক অফিসার বদলে দিল পুরো একটি থানার ইতিহাস। গল্পটা এখানেই শেষ নয়। যেদিন শহরের লোকেরা দেখল পুলিশ রাস্তায় গরিবদের ঠেলা তুলতে সাহায্য করছে, সেদিনই বোঝা গেল সুমি ঘোষ কেবল এক SDM নন, তিনি ছিলেন বিবেকের কণ্ঠস্বর।